চট্টগ্রামে প্রশিক্ষণ বিমান দুর্ঘটনায় নিহত স্কোয়াড্রন লিডার আসিম জাওয়াদের জানাজা ঢাকায় বিমান বাহিনীর ঘাঁটি বাসারের প্যারেড গ্রাউন্ডে অনুষ্ঠিত হয়েছে। মানিকগঞ্জে আরেকবার জানাজা শেষে দাফন করা হবে। দর্শক, এ বিষয়ে সবশেষ পরিস্থিতি জানবো। মানিকগঞ্জে রয়েছেন আমাদের সহকর্মী জাহিদুল হক। জাহিদ, জাওয়াদের মরদেহ কখন মানিকগঞ্জে পৌঁছতে পারে, জানাজার প্রস্তুতি সহ বিস্তারিত আমাদেরকে জানাবেন।
নাদিরা, অসীম জাওয়াদের যে মরদেহ সেটি কিন্তু বাংলাদেশ বিমান বাহিনীর যে হেলিকপ্টার, তাদের নিজস্ব হেলিকপ্টার কিন্তু মানিকগঞ্জে জেলা স্টেডিয়াম আছে, শহীদ মিয়া তপন স্টেডিয়ামে, সেখানে কিন্তু নিয়ে আসা হয়েছে। এবং নিয়ে আসার পরে কিন্তু তার আত্মীয় স্বজন, মানিকগঞ্জের সর্বস্তরের মানুষ তাকে কিন্তু এক নজর দেখার জন্য স্টেডিয়ামে এসেছে। আমাদের দর্শকদের দেখানোর চেষ্টা করছি যে আসিম জাওয়াদের যে মরদেহ সেটি কিন্তু একটি লাশবাহী অ্যাম্বুলেন্স এই মাত্র তোলা হয়েছে বিমান থেকে নামানোর পরে। মূলত এখানে একটি শোকাবহ একটি পরিবেশ, তার আত্মীয় স্বজন পরিবারবর্গ তাকে এক নজর দেখার জন্য এসেছে। আরেকটু তথ্য জানিয়ে রাখতে চাই যে মানিকগঞ্জের যে সেওতা কবরস্থান রয়েছে সেখানে কিন্তু জুমার নামাজের পরে মূলত তার দাফন সম্পন্ন হবে। তার আগে তার জানাজা এখানে সম্পন্ন হবে তার বলে তার পরিবার সূত্রে আমাদেরকে জানিয়েছেন। তো এখানে এখানে তার মরদেহটি আসলে নেওয়া হয়েছে একটি লাশবাহী গাড়িতে এবং এখানে মানিকগঞ্জের সর্বস্তরের মানুষ যারা আছেন তাকে এক নজর দেখার জন্য আসছেন এবং যে তাকে যে সম্মাননা যে বিষয়গুলো যেগুলো আছে সেগুলো কিন্তু দেয়া হয়েছে এবং এবং তার পরিবারবর্গের কাছে কিন্তু তার আসিম জাওয়াদের মরদেহ হস্তান্তর করা হয়েছে। এই ছিল আমার কাছ থেকে আসলে সবশেষ পরিস্থিতি।
জাহিদুল, ধন্যবাদ আপনাকে।